আজ বুটের ডাল দিয়ে গরুর মাথার মাংস এত মজা করে রান্না করে দেখাবো আপনাদের, যা পোলাও, সাদা ভাত, লুচি, নান, পরোটা, লাচ্চা পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর পুরো রেসিপিটি জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো প্রথমেই আমি মাথার মাংস কুসুম গরম পানি দিয়ে বারবার করে ধুয়ে রেখে দেব। তো এবার আমি মূল রেসিপিতে চলে যাই। আমি একটি প্যানে হাফ কাপ তেল গরম করে তিনটা শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে এলে আমি চারটি দারুচিনি, তিনটি ফালি করে নেওয়া তেজপাতা, নয় দশটার মতো লবঙ্গ, পনেরো বিশটার মতো গোলমরিচ, নয় দশটি এলাচ দিয়ে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যাতে মশলার ঘ্রাণ তেল আর পেঁয়াজে একদম মিশে যায়। এবার তিন চামচ আদা ও রসুন পেস্ট দিয়ে নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একে একে বাকি সব মশলাগুলোও দিয়ে দিচ্ছি, যেমন স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো আমি তিন টেবিল চামচ ব্যবহার করেছি, দুই টেবিল চামচ হলুদ দিয়েছি, দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দেড় টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে মশলাগুলো মিশিয়ে দুইবারে অল্প অল্প পানি দিয়ে ভুনা করে নিয়েছি। রান্নার ক্ষেত্রে যত বেশি কষিয়ে ভুনা করে রান্না করা হবে তত বেশি স্বাদটা অনেক বেড়ে যাবে। এরই ফাঁকে আমি দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা দেখতেই পাচ্ছেন তেল পুরোপুরি উঠে এসেছে, তারপরও কিন্তু আমি ভুনা করে যাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাথার মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশে গেলে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করব। মাংস ভালোভাবে কষানোর জন্য ঢেকে রান্না করতে কিন্তু একটু সময় বেশি লাগবে, তেল পুরোপুরি উঠে না আসা পর্যন্ত। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তেল ওঠার পরেও কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে ভুনা করে নিচ্ছি। এবার আমি রান্নার সবচেয়ে মূল উপকরণ দিয়ে দিচ্ছি, আর তা হলো বুটের ডাল। এই বুটের ডাল আমি দেড় থেকে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দেড় কাপ বুটের ডাল দিয়ে কিছুক্ষণ ভুনা করে নেব। আমি বুটের ডাল দেওয়ার আগে কিন্তু রান্নার সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করতে থাকব। ঝোল শুকনো না হওয়া পর্যন্ত কিন্তু রান্না চলতেই থাকবে। এর ফাঁকে ফাঁকে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। এরই মাঝে আমি ঝোল শুকানোর আগে এক টেবিল চামচ জিরা গুঁড়া দিয়েছি। এই জিরা গুঁড়া কিন্তু আমার বাসায় তৈরি করা স্পেশাল। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
তো বেশ কিছুক্ষণ পরে আমার রান্না একদম তৈরি। এরপর নামিয়ে পরিবেশন করে ফেলবো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট এসেছে। আর এটা তো বলার অপেক্ষাই রাখে না খেতে কতটা মজা হবে। আপনারাও রেসিপিটা বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হলো। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।